নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Research Bangla News. আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের এই বিশ্লেষণে আমরা এমন এক মুহূর্তের সামনে দাঁড়িয়ে যেখানে রাষ্ট্রযন্ত্র, ক্ষমতা আর জনতার শক্তির মুখোমুখি সংঘর্ষে শেষ পর্যন্ত মাথা নত করতে বাধ্য হয়েছে সরকার। প্রশ্নটা খুব সরল। রাস্তায় নামা মানুষ, ধারাবাহিক প্রতিবাদ, সোশ্যাল মিডিয়ার চাপ আর গ্রাম থেকে শহর পর্যন্ত ছড়িয়ে পড়া ক্ষোভ, এই সব কিছু মিলিয়ে কি সত্যি কোনো বড় সরকারের সিদ্ধান্ত বদলানো যায়? আরাবল্লীর ঘটনায় সেই প্রশ্নের উত্তর আবার একবার ইতিহাস লিখে দিল। গত কয়েক সপ্তাহ ধরে কেন্দ্রের পরিবেশ মন্ত্রক একের পর এক ইন্টারভিউতে আত্মবিশ্বাসের সঙ্গে বলছিল, আরাবল্লীর খুব সামান্য অংশে, মাত্র কিছু শতাংশ এলাকায় নতুন সংজ্ঞার আওতায় খননের অনুমতি দেওয়া হবে। বলা হচ্ছিল, সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী ১০০ মিটার উচ্চতার নিচে থাকা এলাকাগুলি আরাবল্লীর সংজ্ঞার বাইরে, তাই সেখানে খননে আপত্তির কোনো কারণ নেই। কথাগুলো এতটাই আত্মবিশ্বাসী ছিল যেন সিদ্ধান্ত চূড়ান্ত, যেন আর কোনো প্রশ্ন তোলার জায়গা নেই। কিন্তু বাস্তব রাজনীতিতে কাগজের সিদ্ধান্ত আর মাটির প্রতিক্রিয়ার মধ্যে যে ফারাক থাকে, সেটাই এই ঘটনায় আবার সামনে এলো। রাজস্থানের গ্রাম থেকে গ্রাম, ঢানি থেকে ঢানি, মানুষের মধ্যে একটা প্রশ্ন ছড়িয়ে পড়ল যে আরাবল্লী শতাব্দীর পর শতাব্দী ধরে রাজস্থানকে জল দিয়েছে, মরুভূমির অগ্রযাত্রা ঠেকিয়ে দিল্লি এনসিআর পর্যন্ত রক্ষা করেছে, সেই আরাবল্লীকে কি কেবল মাপজোকের সংজ্ঞা বদলে ধ্বংসের পথে ঠেলে দেওয়া হচ্ছে? এই প্রশ্ন শুধু পরিবেশের নয়, ভবিষ্যতের, জল, মাটি, বায়ু আর পরবর্তী প্রজন্মের অস্তিত্বের প্রশ্ন। আর সেই কারণেই এই আন্দোলন কোনো একটি রাজনৈতিক দলের মধ্যে সীমাবদ্ধ থাকেনি। সোশ্যাল মিডিয়ায় সেভ আরাবল্লী ক্যাম্পেইন শুরু হল। ইউটিউবার, ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার, পরিবেশবিদ, ছাত্রছাত্রী, গ্রামবাসী সবাই একই সুরে বলতে লাগলেন, ১০০ মিটারের সংজ্ঞা মানে কার্যত আরাবল্লীর বিশাল অংশকে খননের জন্য খুলে দেওয়া। সরকার তখন damage control-এর পথে হাঁটল। পরিবেশমন্ত্রী নিজে সামনে এসে ব্যাখ্যা দিলেন, ৯৮% আরাবল্লী অক্ষত থাকবে, খনন হবে খুব সীমিত। কিন্তু বাস্তব হল, এই আশ্বাসে আর মানুষ থামেনি। কারণ মানুষ বুঝেছিল এই লড়াই শুধু প্রতিশ্রুতির নয়, নীতির। যখন গ্রামগঞ্জে আন্দোলন ছড়িয়ে পড়ে, যখন তরুণ প্রজন্ম, যাদের জেন জি বলা হয়, পরিবেশ নিয়ে প্রশ্ন তুলতে শুরু করে, তখন পরিস্থিতি বদলাতে বাধ্য হয়। রাস্তায় মানুষ নামলে সরকারের সেই চিরচেনা ইউটার্ন নেই ভাবমূর্তি ভেঙে পড়ে। অবশেষে কেন্দ্র সরকার একটি প্রেস রিলিজ জারি করে জানায়, আরাবল্লী অঞ্চলে কোনো নতুন খনন লিজ দেওয়া হবে না। রাজ্য সরকারগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে সম্পূর্ণ নিষেধাজ্ঞা মানার। এই ঘোষণাকে অনেকেই ঐতিহাসিক জয় বলছেন, কারণ এটা প্রমাণ করে সংগঠিত জনমত আজও সিদ্ধান্ত বদলাতে পারে। কিন্তু প্রশ্ন এখানেই শেষ নয়। বিরোধীরা বলছেন এই ঘোষণার মধ্যেই লুকিয়ে আছে আসল ফাঁক।
প্রেস রিলিজে বলা হয়েছে, একটি বিজ্ঞানভিত্তিক সাস্টেনেবল মাইনিং প্ল্যান তৈরি করা হবে বিভিন্ন স্টেকহোল্ডারের সঙ্গে আলোচনা করে। অর্থাৎ আপাতত স্থগিত, কিন্তু সংজ্ঞা বদলের প্রশ্নে সরকার এক চুলো পিছু হটেনি। এখানেই আসে বিরোধীদের আপত্তি। তাদের দাবি, 100 মিটার সংজ্ঞা বাতিল না হলে এই নিষেধাজ্ঞা সাময়িক। আরাবল্লীর সুরক্ষা কেবল খনন থামিয়ে নয়, সংজ্ঞা ঠিক করে তবেই সম্ভব। কারণ সংজ্ঞাই যদি ভ্রান্ত হয়, তাহলে ভবিষ্যতে সেই সংজ্ঞার আড়ালেই আবার দরজা খুলে যাবে। প্রশ্ন উঠছে, যখন সুপ্রিম কোর্টের নিজের নিযুক্ত বিশেষজ্ঞ কমিটি এবং বন দফতরের একাংশ এই সংজ্ঞার বিরোধিতা করেছিল, তখন কিভাবে সেই সিদ্ধান্ত কার্যকর হল? এমনকি এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত এক গুরুত্বপূর্ণ আইনি কর্তৃপক্ষের ইস্তফাও নতুন করে সন্দেহ বাড়িয়েছে। রাজস্থানের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রকাশ্যে দাবি করেছেন, এই সিদ্ধান্তের মাঝেও রাজ্যে ইতিমধ্যেই বহু খনন লিজ নিলাম হয়ে গেছে। যদি সত্যিই সরকার আরাবল্লী রক্ষা করতে চায়, তাহলে আগে সেই লিজগুলো বাতিল হোক। শুধু প্রেস নোটে নিষেধাজ্ঞা লিখলেই কি বাস্তব বদলানো যায়, নাকি এটা শুধুই জনরোষ ঠান্ডা করার কৌশল? এই লড়াইয়ের আসল তাৎপর্য এখানেই। এটা কোনো দল বনাম দলের লড়াই নয়, এটা ভবিষ্যৎ বনাম বর্তমান লোভের সংঘর্ষ। সরকার নিজেই স্বীকার করে, আরাবল্লী জল রিচার্জ করে, মরুকরণ ঠেকায়। তাহলে সেই সরকারই কিভাবে এমন সংজ্ঞা আদালতে পেশ করে, যা কার্যত ধ্বংসের পথ প্রশস্ত করে? এই প্রশ্নের উত্তর আজও অস্পষ্ট। একটা বিষয় স্পষ্ট, এই ঘটনায় সরকার বুঝেছে জনতা নীরব দর্শক নয়। সামাজিক মাধ্যম আর রাস্তায় নামা মানুষের মিলিত শক্তি এখনও ক্ষমতাকে চ্যালেঞ্জ করতে পারে। কিন্তু একই সঙ্গে এটাও সত্য, এই লড়াই এখানেই শেষ নয়। আন্দোলনকারীরা বলছেন, যতক্ষণ না বিভ্রান্তিকর সংজ্ঞা বাতিল হচ্ছে, ততক্ষণ লড়াই চলবে। কারণ আরাবল্লী বাঁচানো মানে শুধু পাহাড় বাঁচানো নয়, ভবিষ্যৎ বাঁচানো। আজকের এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি এক সন্ধিক্ষণে। একদিকে সরকারের ইউটার্ন, অন্যদিকে সন্দেহ, এই ইউটার্ন কি স্থায়ী না সাময়িক? উত্তর দেবে সময়, কিন্তু ইতিহাস লিখে রাখবে, এই অধ্যায়ে জনতার শক্তি আবার প্রমাণিত হয়েছে। প্রশ্ন একটাই, সরকার কি সত্যিই শিখল, নাকি শুধু সময় কিনল? এই প্রশ্নের উত্তর খুঁজতেই নজর থাকবে আরাবল্লীর দিকে, আর জনতার চোখ থাকবে ক্ষমতার উপর। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন? কমেন্টে অবশ্যই জানাবেন। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে Research Bangla News YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।